তো হ্যালো গাইস, আজ সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর মূলত যে কথাটা সেটা হলো, আজকে আমার পিকে লাভছি কেন জানো?
জানি না।
কারণ আমি কাস্টম খেলে আমার ভিতরে সাহস ভরা, এই জন্য আমি পিকেতে ল্যান্ডিং করছি। তো পিকেতে ল্যান্ডিং করা তো যে ব্যাপার না, তো মূলত পিকেতে ল্যান্ডিং করে যাচ্ছি। তো পিকের এই যে সাইড থেকে লাভবো, মানে মাঝখানে লাভলে তো আমি একা, বুঝো না, ডুও ভার্সেস একা গিয়েছি। মাঝখানে লাভলে তো আমি একবারে আমাকে মেরে দিলে আমি শেষ, স্কট নিয়ে গেলে হতো। তো আমি এখানে সামনে একটা এনিমি লাভে, আমিও লেবেছি, তো কিছু ড্যামেজ দিয়েছি, আবার কিছু ড্যামেজ দিচ্ছি, অর্থাৎ আমি পটল তুলেছি, মানে লবিতে চলে গিয়েছি। এই হলো আমার খেলা।
गजब बेइज्जती है।
তো লবিতে যাওয়ার পর আমি আরও একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, কেন জানো?
জানি না।
কারণ এই যে মাইনাস খেয়েছি, মাইনাস কিন্তু আবার তোলা লাগবে।
তাই নাকি?
তো স্টার দিয়ে আমি মূলত মিলে লাভার চেষ্টা করছিলাম, কিন্তু বোঝো না, আমারও তো তলায় ভয় আছে।
कैसा लगा मेरा मजाक?
তো আমি মিলে না লেবে আমি লেবেছি এই সাইডে, বুঝছো? তো ফাঁকা লাভে যেন কোনো এনিমি না থাকে। তো লুটটা অবশ্যই লুট করা অবশ্যই উচিত, ভরপুর করে লুট করে নেবেন, কারণ এটা হলো আপনাকে সেফটি দেবে এবং আপনাকে ঘিরে রাখবে এবং আপনাকে হলো বডিগার্ড হিসাবে ধরে রাখবে কি লুটগুলা। ওকে, তো আমি লুট করে তো এদিকে বান্দা লেবেছে, বান্দাকে মারতে যাব, এটাই তো আমার উদ্দেশ্য। তো বান্দা তো দেখি সামনে হাজির, ওই দেখো বান্দা, কিছু ড্যামেজ দিয়েছি আবারও। তো ড্যামেজ দিলে তো হচ্ছে না, আমাকেও তো বাঁচা লাগবে। তো বান্দাকে তো আমি মুখো দিয়ে টিক মেরে থুয়েছি। তো বান্দা দেখে আবার দৌড়ে চলে যায়। আরে সাহস কত বড়, আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। আমি যে একটা দুর্ধর্ষ প্লেয়ার, আমার সামনে দিয়ে সে হেঁটে চলে যাচ্ছে বা দৌড়িয়ে চলে যাচ্ছে, এটা কি সম্ভব কখনো? তো আর একটু পিক দাও দাদা, পিক দাও, পিক পিক। আবার দৌড়িয়ে চলে যাচ্ছে। আবে ভাই হেড লাগে না কেন? অন্য প্লেয়ার মারলে আমাকে তো হেড লেগে যায় আমার মাথায় দাম করে, আমি এই প্লেয়ারকে মারলে হেড লাগে না কেন? তো আমি এখানে আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করি এবং আবারও পটল তুলি, আবার চলে যাবো লবি। তাহলে গেম টেম খেলতে আর ভালো লাগে না। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল আজকের মতো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন এবং কমেন্টে বলে যাবেন যে কোন জায়গাটুকু আপনার কাছে অনেক ভালো লেগেছে। আর যেহেতু এটা নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, লাইক করবেন, আর নেক্সট ভিডিও পেতে অপেক্ষা করুন, পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, গুড বাই।